পৃথিবীতে মানুষ খুবই অদ্ভুত, তাই না? কার কখন কি যে মন চায় কেউ বলতে পারে না। তো আজকে হঠাৎ করে শাড়ি পরতে খুবই ইচ্ছে হলো, তাই এই কারণে হচ্ছে একটা শাড়ি নিয়ে নিলাম। আর অনেক দিন পর, প্রায় হচ্ছে 2 বছর পর আমি আজকে শাড়ি পরছি। তো হয়তো বা সিল্কের শাড়ি দেখে একটু মোটা মোটা লাগতেছে। তো সবাই কমেন্টে জানাবেন শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। তো এখানে হচ্ছে আমরা যেহেতু সবাই মিলে হচ্ছে কুয়াকাটা এসেছি ঘুরতে, তো আজকে হচ্ছে আমাদের লাস্টের দিন। আর হচ্ছে আগের ভিডিওগুলো এখনও দেওয়া হয় নাই, আস্তে আস্তে সব ভিডিও দিব। তো এখানে হচ্ছে মরিয়ম কিছু পিকচার তুলতেছে, বা হচ্ছে আমরা একজন ক্যামেরাম্যান নিছি কিছু পিকচার তোলার জন্য। তো সবাই পিকচার তুলতেছে, আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া আমার মোবাইল দিয়ে কিছু ভিডিও বানালো। আর আসলে শাড়ি পরে হচ্ছে আর কি আমার হাঁটতে খুবই কষ্ট হয়, তবুও হচ্ছে সমুদ্রের পাড়ে ইচ্ছা হয়েছিল যে শাড়ি পরে আসবো। তো এখানে হচ্ছে আমরা সবাই একটা পিক তুলে নিলাম। আর আমাদের শামীমকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারপর হচ্ছে এখানে ক্যামেরাম্যান বলতেছে আমাকে আর আপনার ভাইয়াকে হচ্ছে হেঁটে আসতে। তো আমরা হেঁটে আসছি, উনি আমাদের কিছু পিকচার তুলে নিল বা ভিডিও করে নিল। আসলে ক্যামেরাম্যান যেভাবে হাঁটতে বলছে আমরা ওইভাবে হাঁটছিলাম। তো আসলে পরবর্তীতে ভিডিওগুলো দেখে নিজেরও অনেক হাসি পাচ্ছে। আসলে আমি শাড়ি পরে তেমন একটা কমফোর্টেবল না, এই কারণে হয়তো বা হাঁটতে পারি নাই সুন্দর করে। যাই হোক, তবুও নিজের ইচ্ছাটা তো পূরণ করছি। আর সমুদ্রের পাড়ে শাড়ি পরবো একটা ইচ্ছা ছিল, যাই হোক সেই ইচ্ছাটা পূরণ হলো। আসলে সমুদ্রের পাড়ে যতক্ষণে থাকি ততক্ষণই খুবই ভালো লাগে। এমনিতে হচ্ছে ঠান্ডা ছিল, কিন্তু হচ্ছে ঢাকা থাকতে যতটা আর কি শীত ছিল ওই তুলনায় এখানে একটু কমই ছিল। যেহেতু হচ্ছে রোদ ছিল এই কারণে তেমন একটা ঠান্ডা পড়ে নাই, শুধু বিকেলের দিকে একটু আর কি ঠান্ডা লাগছিল। তো এখানে হচ্ছে সবাই সবার মতো করে ছবি তোলে। আমাদের সবার পিকচার তোলা শেষ, এখন আপনাদের ভাইয়ার পিকচার তুলতেছে। আমরা হচ্ছে তিনজন ক্যামেরাম্যান নিয়েছিলাম, 3 দিন তিনজনে হচ্ছে আমাদের পিকচার তুলে দিছে। আর মরিয়ম এখানে একটু স্টাইল করে বসছিল, ওরও কিছু পিকচার তুলে দিলাম। আর আমরা এখানে সবাই মিলে অনেক মজা করতেছিলাম। আর এখানে হচ্ছে আমরা এই দুইটা সিট ভাড়া নিয়েছিলাম 1 ঘন্টার জন্য। একটা সিটের ভাড়া হচ্ছে আপনার 60 টাকা করে, 2 ঘন্টার জন্য হচ্ছে 120 টাকা। আসলে আগে তো ভাবতাম এগুলাতে মনে হয় এমনিতেই বসে, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম না এগুলাতে টাকা দিয়ে বসতে হয়। তো আমি একটু বসছিলাম রে, পরে একজন এসে আমাকে বলে আপু কয় ঘন্টার জন্য নেবেন? পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে 1 ঘন্টার জন্য। কিন্তু 1 ঘন্টার জন্য সিট নিয়ে আমরা মনে হয় আধা ঘন্টাও বসি নাই, আমরা চলে আসছি। আর তারা কিন্তু টাকাটা অগ্রিম নিয়ে নেয়, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় সবাই 1 ঘন্টা পুরোপুরি বসে না, চলে যায়, এই কারণে তারা আগেই সতর্ক থাকে। তো ওখান থেকে চলে আসলাম একটা মার্কেটে। এখানে হচ্ছে ঝিনুক, তারপর হচ্ছে শামুক বা অন্যান্য যে সামগ্রীগুলা ওগুলার মার্কেট। আর হচ্ছে বেশিরভাগ হচ্ছে আচার, চকলেট এগুলা আর শামুকের জিনিস। তো মরিয়ম যেই দোকানে যায় সেই দোকান থেকে চকলেট নিবে। তার চকলেট কিন্তু খুবই পছন্দের, চকলেট আর হচ্ছে সে ঝিনুক নিবে। তো সমুদ্রের পাশ থেকেও অনেকগুলো ঝিনুক কুড়াইছে, তারপরে এখান থেকেও ঝিনুক নিবে। আসলে ঝিনুকগুলো দেখে মানে হচ্ছে আমি একবারে অনেক ইয়ে হয়ে গেলাম, কারণ হচ্ছে কি অনেকগুলা ঝিনুকের এত দাম। একটা হচ্ছে ঝিনুক দেখছিলাম, ঝিনুক না শামুক দেখছিলাম, ওই শামুকটার দাম নাকি হচ্ছে ৪,৫০০ টাকা। আমি তো অবাক, এইটুকু একটা শামুকের দাম ৪,৫০০, আর এই ব্যাগগুলোর দাম সাড়ে